হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে কোনো চাকরির বিজ্ঞপ্তি না, এখানে আপনাদের প্র্যাকটিস সেট নিয়ে এসেছি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য যে এক্সাম হবে আপনাদের, সেই এক্সামের প্র্যাকটিস সেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, এই চ্যানেল যেসব বন্ধুরা নতুন এসেছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা কিন্তু প্রতিদিন কোনো না কোনো সরকারি ও বেসরকারি চাকরির আপডেট দিয়ে থাকি। চলো শুরু করা যাক আমাদের কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে। প্রথম সেট এটা নিয়ে এলাম আপনাদের সামনে। প্রথমে যে প্রশ্নটি রয়েছে, পোলিও রোগটি ঘটে কার দ্বারা? A bacteria, B virus, C protozoa, D কৃমি। উত্তরটি হচ্ছে বি, অর্থাৎ ভাইরাস। পরের প্রশ্নটি রয়েছে, আইসিডিএস এর ধারণা কোথা থেকে এসেছে? এ হু এর স্বাস্থ্য সচেতনতা ধারণা থেকে, বি উনিশশো বাষট্টি সালে মিড ডে মিলের প্রোগ্রাম থেকে, সি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অপুষ্টি শিশুদের কথা ভেবে শিশু দিবসের শিশুদের অধিকার সুরক্ষা করতে। উত্তরটি হচ্ছে বি উনিশশো বাষট্টি সালে মিড ডে মিলের প্রোগ্রাম থেকে। পরের প্রশ্নটি রয়েছে, যক্ষা রোগের জীবাণু সবচেয়ে বেশি আক্রমণ করে? এ হৃৎপিণ্ডকে, বি যকৃৎকে, সি বৃক্ককে, ডি ফুসফুসকে। উত্তর ডি ফুসফুসকে। পরের প্রশ্নটি রয়েছে, you should abide dash the rules, এই শূন্যস্থানে কোনটি বসবে? A by, B in, C on, D to. উত্তরটি হচ্ছে এ, অর্থাৎ বাই। পরের প্রশ্নটি হচ্ছে, মানবদেহে পরিপাক নালী খাদ্য শোষণকারী অংশটি হল এ ইসোফেগাস, বি পাকস্থলী, সি ক্ষুদ্রান্ত, ডি বৃহদান্ত। উত্তর সি ক্ষুদ্রান্ত হবে উত্তর। একটি একমুখ খোলা লম্ববৃত্তাকার শঙ্কুর কয়টি তল? এ তিনটি, বি ছটি, সি সাতটি, ডি দুটি। উত্তর এ তিনটি তল। পরের প্রশ্ন, কুঠির পনির থেকে তৈরি এবং প্রায় উৎসব অনুষ্ঠানের সাথে যুক্ত ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি কি? A jalebi, B rasgulla, C gulab jamun, D sandesh. উত্তরটি ডি সন্দেশ। পরের প্রশ্নটি কি রয়েছে, ভারতবর্ষে কবে ন্যাশনাল ফরেস্ট পলিসি চালু হয়? এ উনিশশো চুয়ান্ন সালে, বি উনিশশো ছাপান্ন সালে, সি উনিশশো বাহান্ন সালে, ডি উনিশশো বাহাত্তর সালে। উত্তরটি হচ্ছে সি উনিশশো বাহান্ন সালে। পরের প্রশ্ন, পেলেগ্রা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? উত্তর ভিটামিন বি বা বি কমপ্লেক্স, বিতে আছে ভিটামিন ডি, সিতে আছে ভিটামিন কে, ডিতে আছে ভিটামিন সি। উত্তরটি হচ্ছে ভিটামিন বি বা বি কমপ্লেক্সের অভাবে। এর পরের প্রশ্ন, যে কোনো প্রকার ডিমে থাকা ওমেগা থ্রি শরীরের কোন অঙ্গকে কার্যকর রাখতে সাহায্য করে? এ বৃক্ক, বি অস্থি, সি ফুসফুস, ডি হৃৎপিণ্ড। উত্তরটি হচ্ছে ডি হৃৎপিণ্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্রয়োজনীয় বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।